আরে আরে এই বাবাই, আরে আমার শাড়ি খুলে নিয়ে যাচ্ছে। তুহিন, আমার আমার হাজবেন্ড আসছে।
আরে এখন কি হবে?
আমি জানি না এখন কি হবে। এখন যদি জাহিদ সবটা জেনে ফেলে তাহলে টাকা গয়না সব চলে যাবে। তুমি তুমি আমাকে বাঁচাও।
আরে এখন আমি কিভাবে কি করবো আমি তো কিছুই বুঝতে পারছি না।
এক কাজ করো, তুমি আমাকে আড়াল করে দাও, তাহলে আর জাহিদ আমাকে দেখতে পাবে না।
আচ্ছা ঠিক আছে।
ছি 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 ছি, আজকালকার ছেলে মেয়েদের লজ্জা শরম বলতে কিচ্ছু নেই। হ্যাঁ, মা বাবা জন্ম দিয়ে ছেড়ে দেয়, শিক্ষা পর্যন্ত দেয় না। ছি।
আমার ব্যাগে তো ওড়না আছে, আমি চাইলে তো ওড়না দিয়ে মুখটা ঢেকে নিতে পারি।
হ্যাঁ তাড়াতাড়ি করো।
আরে এই বাবু, তুমি মেয়েদের বিয়ের শাড়ি হাতে করে এভাবে দাঁড়িয়ে আছো কেন?
আঙ্কেল, আপনি কিছু দেখেননি?
হ্যাঁ দেখেছি। তা ওদের সাথে শাড়ির কি সম্পর্ক বলো তো?
এই শাড়িটা ওই আন্টিটা পরেছিল, আমি খুলে নিয়েছি।
কেন বাবা, তুমি একটা মেয়ের শাড়ি খুলে নিয়েছো কেন? এটা তো তুমি ভালো কাজ করোনি, এটা একটা মেয়ের সম্মানের ব্যাপার। তুমি তো খুব খারাপ কাজ করেছো বাবা। যাও যাও, আন্টি শাড়িটা দিয়ে আসো।
আমার কোনো দোষ নেই, এক আঙ্কেল বলেছে খুলে নিতে।
কি, এক আঙ্কেল তোমাকে মেয়েদের শাড়ি খুলে নিতে বলেছে? আরে কোথায় সেই ছেলে? হ্যাঁ, এত বড় সাহস যে মেয়েদের সম্মান নষ্ট করার চেষ্টা করছে।
আমি জানি না, কিন্তু আপনি কিছু দেখেননি? চলেন আমি আপনাকে দেখাচ্ছি।
মেয়েটা শাড়ি খুলে নিতে বললো কে, আর কেনই বা এই কাজটা করলো? আচ্ছা ঠিক আছে, চলো দেখি।
আমার বিয়ের শাড়িটা নিয়ে গেল। আরে যাও না, ছেলেটা থেকে শাড়িটা নিয়ে আসো না।
আচ্ছা ঠিক আছে।
এই যে ভাই, আপনাদের বিয়ের শাড়ি।
এই তোর এত বড় সাহস, তোমার গার্লফ্রেন্ডের শাড়ি কেন নিস?
তাহলে তুমি সেই ছেলে যে কিনা এই ছেলেকে দিয়ে ওনার শাড়ি খুলেছো? কেন করেছো এসব?
আমি তোকে ছাড়বো না। তুই রাস্তার মাঝখানে আমার গার্লফ্রেন্ডের শাড়ি খুলে নিয়েছিস, তার সম্মান নষ্ট করার চেষ্টা করেছিস।
হ্যাঁ ভাই, তুমি একদম ঠিক বলেছো। ও রাস্তার মাঝখানে একটা মেয়ের শরীর থেকে শাড়ি খুলে নিয়ে চরম অপরাধ করেছে। আমি এক্ষুনি পুলিশকে কল করছি।
আরে ভাই দাঁড়ান, আমার কথা শুনুন।
এই বিয়াদব, এই তোর কি কথা শুনতে হবে? হ্যাঁ
আরে ভাই, আমি কেন এমনটা করলাম সেটা তো শুনবেন।
হ্যাঁ হ্যাঁ বলো, কেন এমন করেছো?
তাহলে শুনুন।
সামিয়া, তোমার স্বামীর যত জমানো টাকা আর গহনা সব এনেছো তো?
হ্যাঁ হ্যাঁ সব এনেছি, কোনো কিছু বাদ দিইনি।
অনেকদিন ধরে এই সুযোগের অপেক্ষায় ছিলাম, আজকে আমরা সফল হয়েছি। যা এনেছো তা দিয়ে আমি আমার নিজেকে দাঁড় করিয়ে নেব, আমাদের আর সমস্যা হবে না।
হ্যাঁ তুমি একদম ঠিকই বলেছো, এখন আমাদের বাধা দেওয়ার মতো আর কেউ নেই। আর জাহিদকে বিয়ে করে ভালোই হয়েছিল।
এটা জাহিদ ভাইয়ের বউ। জাহিদ ভাইয়ের বউ সব কিছু নিয়ে অন্য একটা ছেলের সাথে পালিয়ে যাচ্ছে। জাহিদ ভাইকে তো দেখলাম এদিকে আসতে, যাই কিছু একটা করি। তাই আমি এই ছেলেকে দিয়ে ওনার শাড়ি খুলিয়েছি। আর আমি সত্যি বলছি না মিথ্যা বলছি? এই যে দেখুন।
সামিয়া, তুমি তাহলে তুমি আমার স্ত্রী হয়ে প্রেমিকের সাথে প্ল্যান করে আমার সবকিছু নিয়ে পালিয়ে ওর সঙ্গে বিয়ে করতে যাচ্ছিলে? তাহলে এতদিন ধরে তুমি আমার সম্পত্তি হাতিয়ে নেওয়া তালে ছিলে। আরে সামিয়া, আমি তোমাকে কতটা ভালোবাসি, আর তুমি আমাকে এভাবে পেছন থেকে ছুরি বসালে। আমি তো তোমার জন্য সবকিছু করেছি। আসলে তুমি আমাকে না, আমার সম্পত্তিকে ভালোবাসো। আমার সম্পত্তি হাতিয়ে নেওয়ার জন্যই তুমি এতদিন আমার সঙ্গে ছিলে, আর তুমি আজকে সবকিছু নিয়ে তাকে বিয়ে করতে যাচ্ছ। কেন করলে তুমি আমার সঙ্গে এত বড় প্রতারণা?
জাহিদ, আসলে তুহিনের সাথে আমার কলেজ লাইফ থেকে রিলেশন। ও বেকার, গরিবের ছেলে, তাই আমার পরিবার ওর সাথে বিয়ে দেয়নি। আমার ইচ্ছার বিরুদ্ধে তোমার সাথে বিয়ে হয়েছে, কিন্তু আমি মন প্রাণ দিয়ে ওকেই ভালোবাসি। আমি চেয়েছিলাম ওকে নিয়ে সুখী হতে, তাই এসব করেছি। তাই চেয়েছিলাম ওকে নিয়ে সুখী হতে, এর জন্য আমি এসব করেছি।
আরে সামিয়া, এই কথা তো তুমি বিয়ের আগেই আমাকে বলতে পারতে। তুমি এভাবে আমার জীবনটা কেন নষ্ট করলে?
তোমাকে বলার মতো আমি কোনো সুযোগ পাইনি।
তাহলে বিয়ের পরে সবটা বলতে পারতে, আমি সম্মানের সাথে তোমাকে ডিভোর্স করে দিতাম। কিন্তু না, তুমি সেটা করোনি। তুমি আমার সম্পত্তির লোভে এতদিন আমার সঙ্গে ছিলে, কিন্তু সামিয়া, তুমি হয়তো জানো না, লোভে পাপ আর পাপে মৃত্যু। তোমরা দুজন আমার সঙ্গে স্ক্যাম করেছো। আমি তোমাদের দুজনকে পুলিশকে দিয়ে ধরিয়ে শাস্তি দেওয়াবো।
আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করেছি, আমার এসব করা একদমই ঠিক হয়নি।
ঠিক আছে সামিয়া, তুমি যখন তাকেই ভালোবাসো, যাও তার সঙ্গে যাও, আমি তোমাকে ক্ষমা করে দিচ্ছি। কিন্তু আমার বাসা থেকে শাড়ি, গহনা, টাকা পয়সা যা এনেছো সব আমাকে ফিরিয়ে দাও। তোমাকে অনেক ধন্যবাদ ভাই, আমাকে সাহায্য করার জন্য।
ঠিক আছে ভাই, এটা তো আমার কর্তব্য ছিল।